Hey everyone, good morning. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, সকাল সকাল রেডি হয়ে বরের সঙ্গে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো কি? দাঁড়াও আমিই বলে দিচ্ছি। আমরা যাচ্ছিলাম স্যালনে, কারণ পুজো তো এসেই গেছে, আর মাত্র তিন চার দিন বাকি। তাই আজকে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি নিজেদেরকে একটু পরিচর্যা করার জন্য। আর তাই তো আমরা দুজনে চলে গেছিলাম আমার বরের পরিচিত একটা স্যালনে। আমার বর আমাকে নিয়ে গেছিলো হেয়ার স্পা করানোর জন্য, আর ও একটু চুলটা আর দাড়িটা কাটানোর জন্য গেছিলো। দোকানটায় আজকে কিন্তু প্রচুর ভিড় ছিল জানো তো, কিন্তু আমরা যেহেতু বাড়ি থেকে আগে থেকেই বুকিং করে গেছিলাম, তাই আমাদেরটা একটু আগে আগেই করে দিয়েছিল। তো ফার্স্টে কিন্তু ওরা আমার হেয়ারটা ভালো করে ওয়াশ করে নিয়েছিল, তারপর স্পা ক্রিম লাগিয়ে মাসাজ করে স্টিমে বসিয়ে দিয়েছিল। আর আমার বর শুধু দোকানের মধ্যে এপাশ আর ওপাশ করে ঘুরে বেড়াচ্ছে। ও শুধু ভাবছে যে ওর চুল দাড়িটা কখন কেটে দেবে। আমাকে কিন্তু স্পা ক্রিম লাগানোর পর স্টিমে অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, তারপর স্টিম সরানো হয়ে গেলে তাও অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, তার কারণ অন্য আরও কাস্টমার ছিল, তাদের কাজগুলোও তো করে দিতে হবে, তাই না? আমরা শুধু আগে থেকে বুকিং করে গেছি বলেই যে আমাদেরটা করে দিতে হবে এমন তো কোনো মানে নেই। আমার হেয়ার স্পা হয়ে যাওয়ার পর আমি কিন্তু একটু চুলটাও কাটিয়ে নিয়েছিলাম জানো তো, তার কারণ আমার চুল চুলটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছিলো আগার দিক থেকে। আর এদিকে আমার বরেরও চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, দাড়ি কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়ব। অবশ্য আমাদের টুকিটাকি অনেক কাজ ছিল, সেগুলো মিটিয়েই আমরা বাড়ির জন্য বেরিয়ে পড়ব। আমার বর জানো তো নিজের জন্য কোনো কিছুই করতে চায় না, অন্য সবার জন্য সব কিছু করবে, কিন্তু নিজেকে একটু কেয়ার করবে সেটুকু ও কখনোই করে না। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।